বলে আমি শুনছি মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা, মমতাকে বাঁচা।
পঁচিশে এপ্রিল দেখলাম যে কিছু মানুষ এসে ফেরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের সামনে ধর্ণা দিতে, কি বলবেন এই বিষয়ে?
আমার হাইকোর্ট চত্বরে লার্নেড advocate Bikash Ranjan Bhattacharjee এবং লার্নেড অ্যাডভোকেট ফিরদৌস শামীম তাদের চেম্বারের সামনে কিছু বহিরাগত বহিরাগত সেখানে ওই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে ঢুকে স্লোগান, শাউটিং এবং চায়ের ভাঁড় এবং জল খাওয়ার বোতল ছুটতে শুরু করলো শামীমের বিরুদ্ধে, বিকাশ রঞ্জনের বিরুদ্ধে। এই যে পাওয়ারটা কোন হনু পাঠিয়েছিল, কোন হলিদাস পাঠিয়েছিল? এবং পুলিশগুলোকে আজকে এই বাংলার পুলিশকে, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, রাজ্য সরকারের পুলিশ আমাদের গর্ব ছিল, কিন্তু এই মমতা বুবুর আমলে, এই মমতা খালার আমলে, এই মমতা বেগমের আমলে, এই মমতা ব্যানার্জির আমলে এই পুলিশগুলোকে নপুংসক বানিয়ে দিয়েছে। তা নাহলে অভয়াকাণ্ডে যখন আর্জি করে তৃণমূলের হুলিগান ঢুকছে, পুলিশ, কলকাতা পুলিশ বাথরুমের ভেতরে ঢুকছে, এই কলকাতার বুকে, এই কলকাতা পুলিশ, কলকাতার থানা যখন হুলিগান তৃণমূলে ঢুকছে, পুলিশ টেবিলের তলায় ঢুকে মাথা চাপা দিচ্ছে। সেই পুলিশকে আমরা দেখতে পেলাম নীরব দর্শক, কাঠের পুতুল, কাঠের পুতুল। হ্যাঁ, আমরা পুলিশকে বলতে চাই, আমরা মমতা দিদিকে বলতে চাই, এত ভয়, এত ভয় কলকাতা হাইকোর্টের উকিলদের, একবার ঢুকে গেছে আচানক, ফার্দার যদি আমার এই হাইকোর্ট চত্বরে কোনো বহিরাগত এসে হম্বি তম্বি করে বা কোনো রকম অশান্তি করার চেষ্টা করে, হাইকোর্টের পরিবেশকে নষ্ট করার চেষ্টা করে, আমরা কোন উকিল কি করে, কোন পার্টি করে, কি না করে, কোন ধর্মের, কিচ্ছু দেখবো না। আমার হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের দশ হাজার উকিল আছে, একটা উকিলের গায়ে একটু যদি আঁচড় পড়ে, দেখ কেমন লাগে, মজা দেখিয়ে দেবো। ইটের জবাব সেদিনকে পাথরে পেয়ে যাবে, এ সরকার হিলে যাবে। শুধুমাত্র এসএসসির একটা ট্রেলার হয়েছে, পিকচার আবি বাকি হয়, পিকচার কতগুলো বাকি আছে? এখনো প্রাথমিক বাকি আছে, এখনো বন দপ্তর বাকি আছে, এখনো কলকাতা কর্পোরেশন বাকি আছে, এখনো বিভিন্ন পৌরসভা বাকি আছে, এখনো রেশন দুর্নীতি বাকি আছে।
টেলার পর টেলার চলেগা, পিকচার अभी বাকি है, সির্ফ এক তো টেলার দেখায়া এসএসসি। আমি এই পুলিশদেরকে বলতে চাই, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই নীরব দর্শক হোক, মাইনে তোমার বাড়ছে না, দিয়ে তোমার বাড়ছে না, তোমার ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না।
ফেরদৌস শামীম অভিযোগ করছেন যে যারা এসেছিল পঁচিশ তারিখে তাদেরকে Kunal Ghosh পাঠিয়েছে।
Kunal Ghosh সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, বাপ্পা নাম রেখেছে Kunal Ghosh, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। সেই ছিনাল ঘোষ যদি পাঠিয়ে থাকে, যদি পাঠিয়ে থাকে, আমি জানি না, আমার কাছে কোনো ডকুমেন্ট নেই, যদি পাঠিয়ে থাকে তাহলে ছিনাল ঘোষের কপালে কিন্তু দুর্গতি আছে, ওর কপালে দুর্গতি আছে। কারণ ছিনাল ঘোষ সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, এবং ওই লোকটি প্রথম বলেছিল মমতা চোর, ওই লোকটি প্রথম বলেছিল পিছনে ভ্যানে বাজিয়ে সাওদা নহাজার টাকা সব কালীঘাটে আছে, এবং পরবর্তীকালে অভিষেকের পা চেটে ও দলের পদ পেয়েছিল। আজ কোনো পদ নেই, আজ কোনো পদ নেই, দেখাতে পারবে? আজকে ও ধোবিকা কুত্তা, না ঘরকা না ঘাটকা, ধোবিকা কুত্তা। তৃণমূলের ভাষায় বলি, রাজা চলে বাজার মে কুত্তা কো ভোকনে দো।
ওই Kunal ঘোষই বলেছিল ওয়াই চ্যানেলে যারা এস এল এস টি চাকরি প্রার্থীরা ধর্ণা দিচ্ছিল, হাইকোর্ট অভিযান, হাইকোর্টে যেতে হবে। তাহলে কি বর্তমান শাসক যারা রয়েছে তারা বিচার ব্যবস্থাকে শেষ করতে চাচ্ছে?
বিচার ব্যবস্থা তো শেষ, সারা বাংলাকে শেষ করেছে, শুধু হাইকোর্টটা বেঁচে আছে বলে আজও মানুষ বিচার পাচ্ছে। তাই এখানেও এখানেও দুর্নীতি ঢুকানোর চেষ্টা করছে, কিন্তু ऐसा हम लोग होने नहीं दूंगा।
বিচারপতির ছবিতে পা দিয়ে যারা আন্দোলন করছিলেন, বিচারপতির ছবিতে পা দিয়ে মারাচ্ছিল, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, বামফ্রন্ট আমলে রাজ্য সরকারের বিরুদ্ধে যখন রায় যাচ্ছিল তখন বামফ্রন্ট, যারা বামফ্রন্টের কর্মী তারা আওয়াজ তুলল। বিচারপতি লালা, আমার হাইকোর্টের বিচারপতি লালা ছিল তখন, বিচারপতি লালা বাংলা ছেড়ে পালা, এটা শুরুয়াত করেছে কিন্তু বামফ্রন্ট। আর আজ Mamata Banerjee দলের লোকেরা বিচারপতির ছবিতে পা দিচ্ছে। মরদের বাচ্চা এলে আয়, হিম্মত থাকে কোথায়, দুধকে দুধ পানিকে পানি করে দেবো।
চাকরিতে দুর্নীতি হয়েছে, বিচার হয়েছে, তাদেরকে বাদ দিয়েছে। তো জনগণের টাকা, Mamata Banerjee বলছে কুড়ি লক্ষ কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা করে আবার তাদেরকে ভাতা দেওয়া হলো। এবং বিকাশ রঞ্জন বলছে যে এই ভাতা যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে এটাও কোর্টকে অবমাননা বলে মনে হয়। আপনি কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলার বুকে মুখ্যমন্ত্রীর নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। বাংলার মুখ্যমন্ত্রীর নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। বাংলার মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। এখন নামের পাশে হয়ে গেল চাকরি খেকো মুখ্যমন্ত্রী। এখন মমতা ব্যানার্জির নামের পাশে হয়ে গেল ভাতা দেওয়া মুখ্যমন্ত্রী। আচ্ছা বলুন তো, চাকরি পার্মানেন্ট চাকরি, সেটা চলে যাওয়ার পরে ভাতা দেবে, ভাতা, তা ভাতা যে দেবে, মমতা ব্যানার্জির বাপের জমিদারি ছিল না মমতা ব্যানার্জির বাপ জমা রেখে গেছিল টাকা, সেই টাকাতে ভাতা দেবে? নাকি Mamata Banerjee কালীঘাটের টাকা ছাপায়, নাকি Mamata Banerjee নবান্নের টাকা ছাপায়? এ টাকা আপনার আমার টাকা দিয়ে ভোট কেনার একটা পলিসি। বাঁচাও সাধু বাবা।
এই যে তাদের ভাতা দেবে বলছেন এবং যাদের চাকরি থাকে সেই ব্যবস্থাও করছে, আলোচনা করছেন, কিন্তু যাদের জন্যই চাকরি চলে গেল, এত দুর্নীতি হলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে বলে Mamata Banerjee এরকম কোনো কথা বলছে না।
বলবে কি করে? বলবে কি করে? চুরি করেছে কে? ঠাকুর ঘরে আমি তো কলা খাইনি। চুরি করেছে কে? ওর শিক্ষামন্ত্রী, সেই জন্য জেল খাটছে। চুরি করছে কে? ওর দলের নেতা কুন্তল। চুরি করেছে কে? বড়ুয়ার এমএলএ। চুরি করেছে কে? আরো অনেক। ঠগবাজতে গা উজাড় হয়ে যাবে। ইন্তজার করুন, সির্ফ ট্রেলার হো রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়।
এই যে প্রাথমিকের প্রাইমারিও বেশ চাকরি বত্রিশ হাজার চাকরি বাতিল হবে, আজকে সেটা শুনানি ছিল, আবার সাতাশ তারিখে মামলা, সামনে ছ তারিখে উঠবে। এই এই চাকরিগুলো কি চলে গেলে তো মাথা খারাপ হয়ে যাবে।
আরে বাংলার বুকে চাকরি চোর, রেশন চোর, গরু চোর, বালি চোর, সব পেতেই চোর। মানে চোর ছাড়া তৃণমূলের কোনো জায়গায় খুঁজে পাবে না, চোর ছাড়া তৃণমূল করা যাবে না। ফেলো করি মাকো তেল, তুমি কি আমার পর? এই হচ্ছে তৃণমূলের কায়দা। দুদিন আগে আমাদের হাইকোর্টের একশো চুয়াল্লিশ ধারা যেখানে সবসময়, সেখানে আমাদের সিনিয়র উকিল বিকাশ রঞ্জন এবং ফিরদৌস শামীমের প্রতি বহিরাগত কিছু তৃণমূলপন্থী লোক তৃণমূলের Kunal ঘোষের উস্কানিতে এসে এখানে হামলা করে, তারা কুৎসিতভাবে গালাগাল করে এবং চায়ের ভাঁড় ফেলে এবং জলের বোতল ছেড়ে। এর বিরুদ্ধে আজকে যেখানে অল টাইম একশো চুয়াল্লিশ ধারা, সেখানে পুলিশ নীরব দর্শক হিসেবে দাঁড়িয়েছিল।